আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা আজকে ঘর থেকে হিসু করে নেই, তাই এই যে একদম কোনায় চলে আসছে ছাদের হিসু করার জন্য। তো হিসু করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ওই যে থাক থাক থাক, আসো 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 আসো, আর কাঁচাতে হবে না। এই যে এখন হিসু আবার কাঁচাচ্ছে, হিসু কাঁচাচ্ছে। আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা হিসু কাঁচাচ্ছে। থাক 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 থাক। সবাই হালুমের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওরা সবসময় সুস্থ রাখে। তুমি হাঁটু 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 করো মা, ওখানে কি পচা গন্ধ শুকতেছে মনে হয়, পচা গন্ধ শুকতে হবে না, চলো। ও হিসু করে চলে আসলো, হিসু করে আবার কাঁচালো, তো ওখানে হিসু হিসু হয়েছে। হ্যাঁ লক্ষ্মী সোনা আমার, আমার কলেজাটা কই? আর ও যে কি দুষ্টু, শুধু কামড়াবে। ওর ভাইয়া তো ওরে সব থেকে বেশি আদর করে, সারা দিন চুমা দেবে, স্কুলতে এসে চুমা দেবে, যাওয়ার সময় আদর করবে, মানে যতবার বাইরে যাবে ও ততবার এসে ওরে ধরে ধরে আদর করবে। আর এইটাই ওর মূলত পছন্দ না, ওর ভাই কেন ওরে এত ধরবে আর কেন ওরে এত আদর করবে, এই কারণে ও ওর বাইরে দেখতে পারে না। আর ওরা তো একটু জবাই ধরে ধরে আদর করে, ওইটাই ওর পছন্দ না। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।